তৃতীয়ার রাত্রেই উদ্বোধন হয়ে গেল বেলুর শ্রীরামকৃষ্ণ সংঘ সার্বজনীন দুর্গোৎসবের এবার এই পুজো সাতষট্টিতম বছরে পদার্পণ করল তৃতীয়ার রাত্রে উদ্বোধনের পাশাপাশি এলাকার কিছু মানুষকে তারা পুজোর উপহার তুলে দেন শুধু তাই নয় দুর্গাপুজোর মরশুমে রক্তের চাহিদা মেটাতে রাত্রিকালীন রক্তদান শিবিরের আয়োজনও করা হয় এদিন উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের অরূপ রায় শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি প্রাক্তন কাউন্সিলর কৈলাস মিশ্র পুজো উদ্যোক্তারা জানান সবার মুখে হাসি ফুটিয়ে তোলাই তাদের প্রথম লক্ষ্য তাই রক্তের আকাল মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা সব মিলিয়ে তৃতীয়ার রাত্রেই মণ্ডপ সেজে উঠল আলোকমালায় পুজো তো হচ্ছে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং এখন বিশ্বের শ্রেষ্ঠ উৎসব বাংলার প্রান্তে প্রান্তে গলিতে পুজো উদ্বোধন হচ্ছে এইটা নিয়ে প্রায় পনেরো মানে আজকে শুধু পনেরোটা পুজো উদ্বোধনে ছিলাম আমি আমাদের বেলুড়ে মাটি আপনারা জানেন স্বামী বিবেকানন্দ সর্বধর্ম সম্প্রদায় দেখবেন আমরা যেভাবে এখানে পুজো উদ্বোধনে আমি এসেছি তফজিলদা কালুদা সুরজিৎ এসছে সেইভাবে ক্লাবে যিনি কর্ণধার আশিস দা পাশে মেম্বার হিসাবে রিয়াজ হেমদও আছেন এবং পুরো টিম তো সব মিলে ধর্ম আমার ওর যার হোক না কেন উৎসব সবার আছে এটাই আমাদের মুখ্যমন্ত্রীর বার্তা এবং বেলুরের মানুষ এইটা চিরদিনই করে এসছেন তাই এই অঞ্চলে সমস্ত মানুষকে শুভেচ্ছা জানালাম এটা আমাদের কি বলবো বাড়ির পুজোগুলোর মধ্যে একটা বেলুর আমাদের ঘর তাই সব ভালো করে যেন পুজো করুক এবং আমাদের এই উৎসব বাঙালিদের এই উৎসব যেন বিশ্বের শ্রেষ্ঠ উৎসব একসময় ছোটো দিয়ে থাকুক